আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দরুদ শরীফের আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে সহাই শুদ্ধ করে সহাই নিয়তে আল্লাহর উপর ভরসা রেখে এই দরুদ শরীফ মাত্র একশো বার পাঠ করার আমল করতে পারেন, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদের বরকতে ফজিলতে আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। আপনার অভাব অনটন থাকলে আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন। আপনার হাজত থাকলে আপনার সকল হাজত আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। গায়েবী ধন দিয়ে আপনাকে ধনী বানাবেন ইনশা আল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু এই দরুদের আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে। আপনার বিশ্বাসের মধ্যে যদি কোনো প্রকার কমতি থাকে, আপনি এই দরুদ শরীফের আমল করে কোনো প্রকার ফল পাবেন না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর আপনাকে এইরকম বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই বান্দার সকল হাজত পূরণ করতে পারেন, সকল অভাব অনটন দূর করতে পারেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন, বান্দাকে গায়েবী ধন দিয়ে ধনী বানাতে পারেন। এইরকম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে এই দোয়াটির আমল করে দু হাত তুলে আপনার সকল হাজতের কথা, সকল অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা, সকল আশা আকাঙ্ক্ষার কথা তার দরবারে পেশ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই দরুদ শরীফ অনেক বরকতপূর্ণ দরুদ, ফজিলতপূর্ণ দরুদ। এই দরুদ শরীফটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দরুদ। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দরুদ শরীফের আমল করব। সকলকেই এই দরুদ শরীফের আমল করার উৎসাহিত করব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দরুদ শরীফের আমলের কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই রাসূলের এই শিক্ষণীয় দরুদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনের মধ্যে আছি। আমাদের মনের মধ্যে অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, আমাদের অনেক হাজত থাকে, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারতেছি না, অভাব অনটন দূর করতে পারতেছি না, আমাদের হাজতগুলো আমরা কোনোভাবেই পূরণ করতে পারতেছি না। তাই আজ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, এখন আমি সঠিকভাবে জেনে দেব আপনারা কখন এবং কিভাবে এই দরুদ শরীফের আমল করবেন। আপনারা এই দরুদ শরীফের আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উত্তমভাবে শেষ রাতে এই দরুদ শরীফের আমল করা। যাদের এই দরুদ শরীফের আমল শেষ রাতে করা অসম্ভব হবে, আপনারা মাগরিবের নামাজ আদায় করে এই দরুদ শরীফের আমল করে নেবেন ইনশাআল্লাহ।
মা বোনরা, এই দরুদ শরীফের আমল আপনারা বাসায় করে নেবেন। আপনারা বাসায় পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে মাগরিবের নামাজ আদায় করার পর এই দরুদ শরীফটি একশো বার পাঠ করার আমল করে নেবেন। পুরুষরা এই দরুদ শরীফের আমল আপনারা বাসায় করতে পারবেন, কিন্তু আপনাদের জন্য উত্তম হবে মসজিদে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষণীয় দরুদ শরীফের আমল করা। তাই আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে উজুর সহিত পবিত্র লেবাস পরিধান করে মসজিদে এসে মাগরিবের নামাজ আদায় করে নেবেন। আপনারা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করে মাত্র ছোট এবং সহজ দুইটি আমল করবেন। এক নাম্বার আমল হলো আপনারা আয়াতুল কুরসি একবার পাঠ করে নেবেন। আপনারা যারা এখন আয়াতুল কুরসি পড়তে পারেন না, সহায় শুদ্ধ করে শিক্ষা করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে আরেকটি আমল করবেন। এই আমলটি হলো আপনারা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং শেষে এই দোয়াটি একবার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আপনারা এরকম করে এই দোয়াটি একবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন এবং তার সারাদিনের দুর্বলতা এবং ক্লান্তি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই ফরজ নামাজ আদায় করার পর দৈনিক এই ছোট এবং সহজ আমলগুলো করব। সকলকেই এই আমলগুলো করার কথা বলবো, আমাদের পরিবার পরিজনকে এই আমলগুলো করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। এরপরে আমরা মাগরিবের বাকি নামাজ আদায় করার পর মসজিদে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে জায়নামাজের উপর বসে এই দরুদ শরীফ সহায় শুদ্ধ করে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এরকম করে একশো বার পাঠ করব। আমরা যখন এই দরুদ শরীফ পাঠ করব তখন আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল হাজতের কথা মনে রেখে এই দরুদ শরীফ এরকম করে একশো বার পাঠ করব। এই দরুদ শরীফ একশো বার পাঠ করার পূর্বে আমরা এই দোয়াটি তিনবার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নিব। এরপরে এই দরুদ শরীফ এইরকম করে একশো বার পাঠ করব। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই দরুদ শরীফ সহায় শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করব, আস্তে ধীরে পাঠ করার চেষ্টা করব। এই দরুদ শরীফ আমরা এরকম করে পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরকম করে এই দরুদ শরীফ আমরা একশো বার পাঠ করব। আমরা এখনও যারা এই দরুদ শরীফ পড়তে পারি না, আমরা সহায় শুদ্ধ করে শিক্ষা করে নিব এবং আমরা মাগরিবের নামাজ আদায় করার পর এই দরুদ শরীফটি একশো বার পাঠ করার আমল করব ইনশাআল্লাহ। যখন এই দরুদ শরীফ একশো বার পাঠ করা হবে, এরপরে আবারও পূর্ণ ইস্তেগফার দোয়াটি তিনবার পাঠ করে নেবেন। এরপরে দু হাত তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আপনার সকল আশা আকাঙ্ক্ষার কথা, আপনার অভাব অনটনের কথা, সকল হাজতের কথা, গায়েবী রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। এরপরে আমরা জীবনে অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে তার দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দয়া করে মহাব্বত করে মেহেরবানিতে এই আমলের বরকতে ফজিলতে আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে গায়েবী ধন দান করবেন, আপনার সকল হাজত মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই দরুদ শরীফের আমল এইরকম করে করব, সকলকে এইরকম করে সহায় শুদ্ধ করে এই দরুদ শরীফের আমলের কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই পবিত্র দরুদ শরীফের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই দরুদ শরীফের আমল করার নিয়ত করেছেন, কমেন্টে আমিন লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।